ভাই আজকে নাকি 6 রুমের ডুপ্লেক্স কাঠের ঘর দেখাবেন,
হ্যাঁ ভাই, এটা আমাদের 6 রুমের ডুপ্লেক্স ঝোল বারান্দা কাঠের ঘর।
ঝোল বারান্দা ডুপ্লেক্স কাঠের ঘর না?
হ্যাঁ, একেবারে সীমিত বাজেটে।
এটা কম বাজেটে দিবেন ইনশাল্লাহ। মোট কয়টা রুম হবে?
এটার ভিতরে আপনার 6টা রুম হবে।
6টা রুম হবে। এটা হচ্ছে আপনার লোহা কাঠ আর কিছুটা মিক্স কাঠ আছে না?
জি হ্যাঁ, মিক্স কাঠ আছে, লোহা কাঠ প্লাস মিক্স কাঠ।
দেখেন কত সুন্দর একটা ঘর, একদম উপরে ডুপ্লেক্স সিঁড়ি, বারান্দা, ভিতরে রুম, উপরে রুম, মোট 6টা রুম হবে, নাক বারান্দা আছে, চমৎকার ঘর।
ঝোল।
এটা যে কোনো জেলায় নেওয়া যায় ভাই,
হ্যাঁ, সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমরা দিয়েছিও, সারা বাংলাদেশে কোনো সমস্যা হবে না।
বাংলাদেশের 64 জেলায় এগুলো স্থানান্তর করা যায় না?
হ্যাঁ, কোনো সমস্যা নাই, আমাদের লোক আছে, ট্রাক আছে, নিজস্ব ট্রাক আছে, মিস্ত্রি আছে, সব আমরা নিজেরা, যে যারা কিনবে তাদের একটা পুইটটাও ধরতে হবে না, আপনার সব আমাদের লোকজন করে দিয়ে আসবে।
ওকে, এটার দাম কত বিক্রি করবেন ভাই?
এটা একেবারে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সব 5,90,000 টাকা,
5,90,000 টাকা ডুপ্লেক্স কাঠের ঘর।
একেবারে ঈদ অফার, ধামাকা অফার, সব আমার ভিতরে, A to Z খরচ আমার
ওকে, ডেলিভারি চার্জ? ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই যে কোনো জেলায় নিতে পারবে।
ইনশাল্লাহ।